হরে কৃষ্ণ। আজকে বরুথিনী একাদশীর শুভ আগমনে আজকে ভগবানের শ্রীধাম মায়াপুর দর্শন, রাধা মাধব পঞ্চতত্ত্ব ভগবান সকলের দর্শন। তো বরুণী তিথির একাদশীর ছোট্ট একটু মাহাত্ম্য বলার প্রয়াস করব। তো আমি এই মাহাত্ম্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যে বিষয়ে আমি বলার চেষ্টা করছি সেটা হচ্ছে অশোকদান, গজদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান, অন্নদান, কন্যাদান, গোদানকে অন্নদান, গোদান, এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যমান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুণ বরুথিনী বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যে সব মানুষ কন্যার উপার্জিত অর্থ জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্তও করতে অসমর্থ হন। কিন্তু বড় বড়থিনী ব্রথিনী ব্রত পালনকারীদের কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যান্য পদার্থ অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরিনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশী দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুই প্রকার দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। এই বিধি অনুসারে বরুণতিথি এক ব্রত পালনের সকল প্রকার পাপের বিনাশ এবং ক্ষয় গতি লাভ হয়। যিনি হরিসভার রাত্রি জাগরণ করে ভগবানের জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্য সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। এই একাদশীর ব্রত ব্রত কথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। তাই আমাদের অবশ্যই সেটা পালন করা উচিত যথাযথভাবে। তাই এই শ্রীধাম মায়াপুরে আজকে সর্বজনীয় সকলের জন্য শ্রীধাম মায়াপুরে ধামে এসে রাধা মাধব পঞ্চতত্ত্ব ভগবান শ্রী বিগ্রহের প্রার্থনা আরাধনা করা, পরিক্রমা করা, ভগবানের গুণ কীর্তন করা, শ্রবণ করা, তাহলে আমরা পূর্ণ গতি বা ভগবত ধাম, যেটাকে বলে গোলক বৃন্দাবন, ভগবান বা রাধা কৃষ্ণ যে গোলকধাম আমরা প্রাপ্ত হতে পারি। প্রাপ্ত হয়ে এই হরিনাম আমরা ভগবানের আরাধনা সর্বক্ষণে যুক্ত হয়ে ভগবানের সেবা করতে পারি। তো এই শ্রীধাম মায়াপুরে এই সৌন্দর্য যে টিউবেবি মন্দির দেখতে পাচ্ছেন, সনাতন ধর্মের সবচেয়ে থেকে বৈদিক টেম্পল, মানে পৃথিবীর সবচেয়ে থেকে বড় মন্দির, যেটাকে বলা হয় টিওবেপিস মায়াপুর ইস্কন। তো এই যে টিউবেপির নতুন মন্দির দেখতে পাচ্ছেন, এই যে মন্দিরের বাহির থেকে আমি দেখানোর চেষ্টা করছি, তো অপরূপ সুন্দর এই বৈদিক মন্দির। তো আমরা এই বৈদিক মন্দিরের ভিতরে এখনও পূর্ণাঙ্গ দেখা হয় না, কারণ এখনও সম্পূর্ণ হয়নি কাজ। তো আপনারা এখনও ঢুকতে পারেন, তো পঞ্চাশ টাকা করে টিকিট, আপনারা ঢুকতে পারেন। তাহলে কিছু মন্দিরের দৃশ্য দেখতে পারবেন ভিতর থেকে, বাইরে থেকে আমি দেখানোর চেষ্টা করছি। তো এই সুন্দর মন্দির, এই ধামে আজকে একাদশীর দিনে, বরণী তিথির একাদশী নিয়ে আপনারা যদি শ্রবণ করুন আর দর্শন করেন ভগবানের, তাহলে অত্যন্তভাবে পবিত্র এই দিনে আপনারা ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। যারা এখনও এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে প্রতিটা ভিডিওর আমি দেখানোর চেষ্টা করবো এবং মাহাত্ম্য বলার চেষ্টা করব। আপনারা যদি সাথে না থাকুন তাহলে শ্রবণ বা দর্শন করতে পারবেন না, তাই সাথে থাকুন, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করে। হরে কৃষ্ণ।